আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ ২৩ মে ২০২৫ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের DNC নিয়োগ পরীক্ষা। যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবছর পাঁচটি ভিন্ন পদে মোট ৮৬ জনকে নিয়োগের লক্ষ্যে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় ১৪ অক্টোবর ২০২৪ এবং অনলাইন আবেদন কার্যক্রম চলে ২০ অক্টোবর থেকে ৫ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত। লিখিত পরীক্ষার তারিখ ঘোষণা করা হয় ১৪ মে ২০২৫ তারিখে। আর তারই ধারাবাহিকতায় আজ সকাল ১০টা থেকে ১১টা পর্যন্ত ঢাকার ১১টি শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিশেষভাবে উল্লেখযোগ্য, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সর্বাধিক প্রায় ২৫,০০০ পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। এমসিকিউ ভিত্তিক এই এক ঘণ্টার পরীক্ষার পরপরই আমাদের টিম শুরু করে প্রশ্ন সংগ্রহের কাজ এবং ইতোমধ্যে আমরা প্রশ্নপত্র হাতে পেয়েছি। ইনশাআল্লাহ খুব দ্রুত, অর্থাৎ ১ থেকে ৩ ঘণ্টার মধ্যে আমরা ব্যাখ্যাসহ পূর্ণাঙ্গ সমাধান আপনাদের সামনে তুলে ধরব। প্রশ্ন সমাধান দেখতে বা ডাউনলোড করতে চাইলে আমাদের ওয়েবসাইট বা চ্যানেলটি নিয়মিত চেক করুন। এই নিয়োগ পরীক্ষায় অংশ নেয়া সকল পরীক্ষার্থীদের জন্য রইল আন্তরিক শুভকামনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন দ্রুত সমাধান ও পরবর্তী আপডেটগুলো আপনি পেয়ে যান সবার আগে। আল্লাহ হাফেজ।